কুরআনুল কারিমে AI ইঙ্গিত আছে কিনা এই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাইন। তোমরা ভেবেছো কি তোমাদের থেকে যদি পানি নিচে চলে যায় তাহলে তোমাদের এই বহমান পানি কে এনে দিবে? এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে অধিকাংশ মুফাসসিরগণ বলেছেন এই আয়াতে আল্লাহ তাআলা পানি সংকটের কথা বলেছেন। তারপরে হাদিসেও তো আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আগ দিয়ে, কিয়ামতের পূর্বে ফুরাত নদী শুকিয়ে যাবে এবং সেখান থেকে বিশাল একটা ধনভাণ্ডার সোনার পাহাড় উঠে আসবে। তার মানে এই কোরআন এবং সুন্নাহ থেকে আমরা বুঝলাম এই পৃথিবীতে একদিন পানির সংকট দেখা যাবে। তো পানির সাথে AI কি সম্পর্ক? যখন আমরা চ্যাট জিপিটিকে প্রশ্ন করি অথবা কোনো কিছু তৈরি করার জন্য বলি, তখন চ্যাট জিপিটি প্রশ্ন উত্তর দিতে গিয়ে 4 থেকে 5 মিলি পানি খরচ হয়ে যায়। একটা গবেষণায় দেখা গিয়েছে যে প্রতিদিন 1.5 মিলিয়ন মানুষ এই চ্যাট জিপিটি ইউজ করে, ব্যবহার করে। তো যদি এই চ্যাট জিপিটি 1.5 মিলিয়ন মানুষ প্রতিনিয়ত ব্যবহার করে থাকে, তাহলে এখানে 4 থেকে 5 লক্ষ লিটার পানি খরচ হয়ে থাকে শুধুমাত্র এই এআইয়ের কম্পিউটারকে ঠান্ডা করার জন্য। এখন যদি প্রতিদিন 4 থেকে 5 লক্ষ পানি খরচ হয়ে থাকে এই এআইয়ের পিছনে, তাহলে অবশ্যই তো আমাদের থেকে দুনিয়ায়, পৃথিবীতে পানি সংকটে পড়বে। দুনিয়ার জন্য, পৃথিবীর জন্য এই AI যে কত বড় ভয়াবহতা, কত বড় একটি বিপজ্জনক, আপনারা যদি গবেষণা করেন তাহলে বুঝতে পারবেন। দাজ্জাল আসলে কি? দাজ্জাল আসলে একজন মানুষ, কিন্তু ইতিমধ্যে তার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। দাজ্জাল কিন্তু নিজে হেঁটে হেঁটে সারা বিশ্বকে হাতের মোটায় নিয়ে আসবে না, তার প্রতিনিধি, তার এজেন্টকে বাস্তবায়ন করে সারা বিশ্বকে তিনি বা তার হাতের মুঠায় নিয়ে আসবেন। তো AI, এই চ্যাট জিপিটি, এটাও একটা দাজ্জালের ফিতনা, দাজ্জালের এজেন্ট। এইটা বাস্তবায়ন করে সারা বিশ্বকে তিনি হাতে নিয়ে আসতেছেন। এজন্য আমাদেরকে সতর্কতা অবলম্বন করে অবশ্যই সেইভাবে থাকতে হবে। তাহলে এর সঙ্গে কোরআনের যে সম্পর্ক, এই ইঙ্গিত আছে কিনা অবশ্যই আপনারা বুঝতে পারছেন।